আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আট দফা দাবিতে গণমিছিল করবে ওয়ার্কার্স পার্টি। জামায়াতের ক্ষমতায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নৌকাঘাট নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ৫। দেশে মাদকের সূত্রপাত ঘটিয়েছিলেন শেখ হাসিনা, বলছেন অধ্যাপক মামুন। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের কার্যালয় দখল এনসিপির নেতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আট দফা দাবিতে গণমিছিল করবে ওয়ার্কার্স পার্টি। আট দফা দাবিতে শুক্রবার জাতীয় শহীদ মিনারে গণমিছিল করবে ওয়ার্কার্স পার্টি। এই তথ্য নিশ্চিত করেছেন ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি জানান, গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা সহ আট দফা দাবিতে ২৪শে অক্টোবর ঢাকা সমাবেশ ও গণমিছিলের কর্মসূচি বাস্তবায়ন করা হবে। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে বেলা ২টা ৩০ মিনিটে এই সমাবেশ শুরু হবে। জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত, বাজারে সিন্ডিকেট দৌরাত্ম্য বন্ধ, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন উপযোগী করে প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢেলে সাজানো, সরকার ও নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিশ্চিত, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি বন্ধ, দেশের বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার তৎপরতা বন্ধের দাবিতে এই সমাবেশ ও গণমিছিল আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনে সাইফুল হক বলেন, রাজনৈতিক দলগুলো কারো কারো উগ্র ও প্রতিহিংসা পরায়ণ বক্তব্য, বিবৃতি, সরকারের অকার্যকারিতা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পেশাগত দায়িত্বের দুর্বলতা সহ বিভিন্ন কারণে এখনও ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে সংশয় সন্দেহ অব্যাহত রয়েছে। গত কয়েকদিন ধরে প্রথমে ঢাকা মিরপুর কেমিক্যাল গোডাউনে, তারপর চট্টগ্রাম ইপিজেডে এবং ৩ দিন আগে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ওয়্যারহাউসে যে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে তা নিছক একটি দুর্ঘটনা বলে মনে হয় না। এইসব ঘটনা পরিকল্পিত কোনো নাশকতার অংশ কিনা তা খতিয়ে দেখা দরকার। সংবাদ সম্মেলনে সাইফুল হক বলেন, নিরপেক্ষতার পরীক্ষা সরকার পাশ করেনি, এ পরীক্ষায় সরকারের ফেল করার সুযোগ নেই। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে সরকারের ধীর রাজনৈতিক সদিচ্ছাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি অতি অবিলম্বে সরকারের মধ্যে থাকা সরকারগুলোকে ভেঙে দেওয়ার দাবি জানান। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভেঙে পড়া সমগ্র নির্বাচন ব্যবস্থার ওপর জনআস্থা প্রতিষ্ঠা করা।
এবং স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ক্ষমতা ও নিরপেক্ষতার সাথে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের যাবতীয় প্রস্তুতি এগিয়ে নেওয়া। জামায়াতের ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, জামায়াতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাদের রাজনৈতিক দর্শন ও অতীতের আচরণ বাংলাদেশের স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এই এনসিপির নেতা লিখেছেন, তারা যতবার ইতিহাসের মঞ্চে ফিরে আসতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে, এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। নাসিরউদ্দিন লিখেছেন, প্রশাসনে ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টা এই মাটিতে আর সফল হবে না। যে মাটিতে শহীদদের রক্ত মিশে আছে, যে আকাশে মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের আহ্বান ধ্বনি হয়েছিল, সেই বাংলাদেশে বিভাজনের রাজনীতি কখনোই স্থান পাবে না। সম্প্রতি এনসিপি এবং জামায়াত নেতাদের মধ্যে কথার লড়াই জমে উঠেছে। সাতক্ষীরায় দলীয় এক সমাবেশে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এনসিপির নাম না নিয়েও ইঙ্গিতপূর্ণ ভাষায় বলেছে, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানের কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামায়াত ইসলামীর সাথে পাল্লা দিতে গেলে আরও বহুদূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এর প্রতিক্রিয়া জানিয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন গণমাধ্যমকে বলেছে, রাজনীতিতে এক পক্ষ আরেক পক্ষকে ব্যাশিং করে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। তবে এনসিপিকে নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যে বক্তব্য দিয়েছে সেটি রাজনৈতিক শিষ্টাচার। নৌকাঘাট নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫। নারায়ণগঞ্জের বন্দরে ১ নং নৌকাঘাটে আধিপত্য বিস্তার ও মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপি সমর্থকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। রাত ৯টায় বন্দর উপজেলার লেজাবার্স এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে আটক করেছে। স্থানীয় এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, শীতলক্ষ্যা নদীর পূর্বপাড় বন্দর ১ নম্বর নৌকাঘাটের অবৈধ দোকানপাট থেকে চাঁদা আদায়ের টাকা ভাগ বটোয়ারা ও আধিপত্য বিস্তার ও মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে মিনহাজ মিন্টু গ্রুপের সঙ্গে জড়িত দাস গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। অভিযোগ রয়েছে, মিনহাজ ও অজিত দাস গ্রুপের সদস্যরা এলাকায় বেপরোয়া হয়ে ওঠে। নৌকাঘাটের আশেপাশের জায়গায় দোকানপাট বসিয়ে প্রতিনিয়ত তাদের কাছ থেকে টাকা উত্তোলন করে। এছাড়া ঘাটে আসা অটোরিকশা, ইজিবাইক থেকে নানা অজুহাতে টাকা তোলা হয়। কেউ টাকা না দিতে চাইলে তাদের সদস্যদের হাতে নাজেহাল সহ মারধরেরও শিকার হয় তারা। মূলত টাকা পয়সা উঠানোর জের ধরেই দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে।
এতে কমপক্ষে পাঁচজন আহত হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে পুলিশ পাঁচজনকে আটক করেছে। আটককৃতরা হলেন বন্দর থানার লেজারাস আবাসিক এলাকার মৃত আব্দুল মালেক মিয়ার ছেলে আব্দুল সাত্তার, একই এলাকার মৃত মতি মিয়ার ছেলে পলাশ, একই এলাকার কৃষ্ণদাস চন্দ্রের ছেলে অনিক দাস, বন্দর থানার সালেহানগর এলাকার মহিউদ্দিন মিয়ার ছেলে বিপ্লব হোসেন ও হাসিবুর হাসান। এ ঘটনায় দুই পক্ষেই থানায় লিখিত অভিযোগ দিয়েছে বলে জানিয়েছে পুলিশ। বন্দর থানার ওসি লিয়াকত আলী জানান, দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় থানায় পৃথক মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত পাঁচজনকে মামলায় আদালতে প্রেরণ করা হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। দেশে মাদকের সূত্রপাত ঘটিয়েছেন শেখ হাসিনা, বলছেন অধ্যাপক মামুন। দুর্নীতি ও লুটপাট করে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। শুধু তাই না, দেশে মাদকের সূত্রপাত ঘটিয়েছে শেখ হাসিনা। আগে এত মাদক ব্যবসা ছিল না, এইসব হাসিনা এদেশে এনেছে এবং মানুষের চরিত্র নষ্ট করেছে। শুধু তাই না, মানুষের ভোটের অধিকার, মৌলিক অধিকার সবকিছুই হরণ করেছে শেখ হাসিনা বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন। অধ্যাপক মামুন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য ৩১ দফা ঘোষণা করেছেন, রাষ্ট্রকে নতুন করে সংস্কার করার জন্য। কারণ বিগত ১৫ বছর শেখ হাসিনা সরকার রাষ্ট্রকে কী করেছে তা আপনারা জানেন। এই রাষ্ট্রের জায়গা তারা ধ্বংস করেছে। শাসন ব্যবস্থা থেকে শুরু করে বিচার বিভাগ ব্যবস্থা থেকে আইনের শাসন নেই। তিনি বলেন, আপনাদেরকেই ভোট দিতে দেয়নি, তারা দাঁড়িয়ে থেকে আপনাদের ভোট দিয়ে দিত, জোর করে তাদের সামনে ভোট দেওয়া হতো। এটা কিন্তু একটি গণতান্ত্রিক দেশের মানুষের অধিকার হতে পারে না। তারা এভাবে মানুষের অধিকারকে হরণ করেছে। তারা আপনাদের অধিকার আপনাদেরকে পালন করতে দেয়নি। সে অধিকারের জন্যই কিন্তু বিএনপি দীর্ঘ ১৬ বছর ধরে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। সে আন্দোলন সংগ্রামের মাধ্যমে কিন্তু আমরা খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। তিনি আরও বলেন, আপনাদের এখানে অনেক স্বামী, সন্তান ও মা বাবা সবাই হারিয়ে ফেলেছে, কিন্তু পাকিস্তান যেতে পারেন নাই। পাকিস্তান আপনাদের প্রত্যাবর্তন হয়নি, কারণ তারা আপনাদেরকে ফেরত নেয়নি। আওয়ামী লীগের কার্যালয় দখল এনসিপির নেতার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের চট্টগ্রাম উত্তর জেলা শাখার কার্যালয় দখল করেছে জাতীয় নাগরিক পার্টির এক নেতা। দখলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এতে এনসিপির চট্টগ্রাম নগর কমিটির যুগ্ম সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নগরীয় সাবেক আহ্বায়ক আরিফ মইনুল উদ্দিনকে নেতৃত্ব দিতে দেখা যায়। এ সময় তার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও কর্মীরাও ছিলেন। ভিডিওটিতে দেখা যায়, একজন তরুণ ওই কার্যালয়ের সামনের দেওয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি ভাঙচুর করে। এতে আরিফ মইনুল উদ্দিন নেতৃত্ব দিচ্ছেন। এই সময় এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতারাই উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, দুপুরে এনসিপির নেতারা কার্যালয়ে গিয়ে নিরাপত্তা প্রহরীদের জিজ্ঞাসা করেন, রাতে এখানে কারা আসেন? নিরাপত্তা প্রহরী জানান, কেউ আসে না। এরপর তারা তালা ভেঙে কার্যালয়ের ভেতরে ঢোকেন। পরে কার্যালয়ের অন্য একটি তালা লাগিয়ে দেন। এই বিষয়ে জানতে এনসিপির নেতা আরিফ মইনুল উদ্দিনের মোবাইলে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম যুগান্তরকে বলেন, বিষয়টি শুনেছি, তবে এই বিষয়ে কেউ জানায়নি। তদন্ত পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।